আপনি শিরক ও কুফরের বিরুদ্ধে অনেক তৎপর, কিন্তু বেদাতের বিরুদ্ধে কখনো কিছু বলতে শোনা যায় না কেন? অথচ বেদাতের বিরুদ্ধে হাদিসে অনেক ভয়াবহ পরিণামের কথা আছে। আপনার দৃষ্টিতে 10টি বেদাতের নাম উল্লেখ করেন। আর আমি বেদাতের বিরুদ্ধে বলি না, কে বলেছে? 10টি বেদাতের কথা তুমি জানতে চেয়েছো? 10টি বেদাতের মধ্যে একটি বড় বেদাত মিলাদ কিয়ামের বিরোধিতা করা। এই বিরোধিতা করা, কারণ যদি তোমরা বলো রাসূলুল্লাহর জমানায় মিলাদ কিয়াম ছিল না, তো বিরোধিতাও ছিল না, ছিল। তা আল্লাহ রসুলের যুগে যেটা ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবিনদের যুগে ছিল না, সেটাই যদি বেদাত হয়, তো মিলাদ কিয়ামের বিরোধিতা করাটা একটা বেদাত, বুঝলেন না? এই যে আমরা তাফসিরুল কোরআন নামে, ওয়াজ মাহফিল নামে স্টেজ সাজায় মাহফিল করি, এটা একটা বেদাত। তিন যুগে এইভাবে ওয়াজ মাহফিল হতো না। দাওয়াত ও তবলিগের কাজে আমরা যে গাঠি গোট্টা নিয়ে বাড়ি থেকে বের হই, চিল্লা দিই, এটাও তিন যুগে ছিল না, এটাও একটা বেদাত। 3 দিনের বার্ষিক মাহফিল আমরা করি, এটাও তিন যুগে ছিল না, এটাও একটা বেদাত। আমরা এক জায়গায় বসে যে জিকির করি, করতে করতে শুরু হয় ইল্লাল্লাহ, তারপর শুরু হয় ফাল, তারপরে হাল, এটা একটা বেদাত, এটাও তিন যুগে ছিল না। বরং তিন যুগের জিকির ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বেদাত শুরু করছি শুধু ইল্লাল্লাহ, এটা একটা বেদাত। এরপরের বেদাত শুরু হয় হাল, তারপরের বেদাত শুরু হয় ফাল, তারপরের বেদাত সুপারি গাছ, আম গাছ, জাম গাছ, এটা একটা বেদাত, ঠিক কিনা? 60টা বেদাত হয়ে গেছে, বলে ফেলছি, আরো আছে, তুমি খুঁজে নিও। আসল কথা বাবা, তুমি তো বেদাতই চিনলা না। হেকমান জিনসান বেদাত 5 প্রকার, কয় প্রকার? আর হুকমান 2 প্রকার। একটা বেদাত ফিল এতেকাদ, আকীদায় বেদাত, আর একটা বেদাত ফিল আমাল, আমলে বেদাত। কারো আমলে যদি বেদাত থাকে সে ফাসেক, কোনো একদিন বেহেশতে যাবে। কিন্তু তুমি যে হাদিসে বেদাতির কথা বলেছ, সেই বেদাত কোনটা তুমি বুঝো নাই, সেটা বেদাত ফিল এতেকাদ, আকীদায় বেদাত। যাদের আকীদায় বেদাত ঢুকবে তারা কাফের হয়ে যাবে। আর তাদেরকে হাদিসে বলা হয়েছে কেলাবু জাহান্নাম, জাহান্নামের কুকুর। ওটা কোন বেদাতি? আমলের বেদাতি না আকীদার বেদাতি? পৃথিবীতে সাহাবা একরামের জমানাতে 6টা বেদাতি দল প্রথম বের হয়েছে। কয়টা?
খারিজি, রাফিজি, মোতাজেলা, কার্রামিয়া, কাদরিয়া, জাবরিয়া, মোতাজেলা। কয়টা? আবার বলছি, খারিজি, রাফিজি, মোতাজেলা, কাদরিয়া, জাবরিয়া, কার্রামিয়া। কয়টা? এই ছয়টা হলো প্রথম বেদাতি দল বেরোইল পৃথিবীতে। প্রত্যেকটা বার পরে 12টা ভাগ হয়েছে। এই 6 12 72 ফেরকা তৈরি হয়েছে। কয় ফেরকা? কয়টা থেকে? এখন খারিজিদের বেদাত কি বলে দেই। খারিজিদের বিশ্বাস কবিরা গুনাহগার কাফের, আহলে সুন্নতের বিশ্বাস কবিরা গুনাহগার ফাসেক। এই যে তাদের আকীদাগত ধারণা কবিরা গুনাহগার কাফের, এটাই তাদের বড় বেদাত। মোতাজেলাদের বড় বেদাত ছিল আকীদাগত, সেটা কি? তারা মনে করে আল্লাহর কোরআন মাখলুক, কিন্তু আমাদের আহলে সুন্নতের বিশ্বাস আল্লাহর কোরআন আল্লাহর কালাম, এটা গায়রে মাখলুক। রাফিজি যারা, পরবর্তীতে তাদের নাম হয়েছে শিয়া, তাদের আকীদাগত বেদাত, তারা মনে করে হযরত আলী আহলে বাইতের যারা, তারা ছাড়া সকল সাহাবী বাতিল হয়ে গেছিলেন। তারপরে হচ্ছে জাবরিয়া এবং কাদরিয়া, তাদের একদল তকদিরকে অস্বীকার করত, আরেক দল মনে করত যে চেষ্টা বলতে কিছু নাই। এটা ছিল তাদের আকীদাগত বেদাত। কাররামিয়াদের বেদাত ছিল, তারা মনে করত যে কোন বান্দা যতই গুনার কাজ করুক, এতে তার ইমানের কোনো ক্ষতি হবে না। এই পৃথিবীতে ছয়টি বড় বেদাতি দল তৈরি হইল। এই বেদাতগুলো আমলগত না, বেদাতগত ছিল আকীদাগত। আমি এই সবগুলো ফেরকার বিরুদ্ধে কথা বলি, তুমি আমার লেকচারগুলি ভালো করে শুনে দেখো।